চমৎকার একটা মানে গোপন ক্যামেরা আসছে, যেটা কিনা ঘড়ির মধ্যে গোপন ক্যামেরা। আপনার বাসায় লাগাই দিবেন, আপনার অফিসে লাগাই দিবেন, যে জায়গায় মন চায় আপনার হচ্ছে লাগাই দিবেন, কথাও রেকর্ড হবে, ভিডিও হবে।
অডিও প্লাস ভিডিও দুইটা হবে। প্রবাসে আছেন, চিন্তিত আছেন, আপনার বাপ মা কে কি করতেছে, টেনশন নাই। অফিসে দিয়ে রাখবেন, মনে করবে যে ঘড়ি। চোরটারা তো আগে দেখে আপনার বড় ক্যামেরা আছে কিনা, কিন্তু এটাতে কে আছে কিনা কে বুঝতে পারবেন। মনে করবো যে আপনার ঘড়িতে কি আছে না আছে ওটা বুঝবে না। এটা রুমের টেম্পারেচার দেখতে পারবেন, তারপরে ডেট দেখতে পারবেন, তারিখ দেখতে সব কিছু দেখতে পারবেন। টোটাল চারটে জিনিস, টাইম, ডেট, রুমের টেম্পারেচার আর হলো যে ক্যামেরা, চারটে জিনিস থাকবে।
আচ্ছা, ক্যামেরা। দাম কত?
আর ভাই দাম হইলো যে একদম নাগালের ভিতরে, কোটি টাকার কাজ করবে, মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০, দুইটা কালার।
৮,৫০০ টাকা। আর এটা হলো কারেন্ট চলে গেল আপনার ৬ থেকে ৮ ঘন্টার মতো ব্যাকআপ দিবে। আর অটোভাবে ক্লাউড সিস্টেম আপনার মোবাইলে চলে অ্যাপসে দিয়ে দেখতে পারবেন, বিদেশ থেকেও দেখতে পারবেন।
বিদেশ থেকেও দেখতে পারবেন। ৮,৫০০ টাকা, দুইটা কালার।
জি, ৮,৫০০ টাকা। আমার কাছে দুইটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার।